বাড়ির চালে উড়ে আসছে ঢিল। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ এক ব্লকের অন্দরান ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের কালীবাড়ি বটতলা এলাকায়। অভিযোগ, গত কয়েকদিন ধরে ওই এলাকায় বেশ কিছু বাড়িতেই পাথরের ঢিল পড়ছে। টিনের চালে জমে রয়েছে বড় বড় পাথর। আর এই ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, বিগত কিছুদিন থেকেই সন্ধ্যা হলেই বাড়ির চালে ঢিল পড়ছে। ঢিলের আতঙ্কে সন্ধ্যার পর ঘরবন্দি হয়ে থাকছেন অনেকে। স্থানীয়রা বিষয়টি তুফানগঞ্জ থানায় মৌখিকভাবে জানিয়েছেন।
দিন হলো, তিন দিন পড়ছে ঢেল। আজকে তো এখনও সন্ধ্যা লাগেনি। সন্ধ্যা লাগলে আমরা আতঙ্কে আছি। আমরা খুব মানে মানে খুব অশান্তিতে আছি। আমাদের রাতের ঘুম কাইরা নিছে। এখন আমরা প্রশাসনকে, পুলিশকে জানাইছি। পুলিশ বলে যে আপনারা ধরেন, আমরা ধরে নিয়ে আসেন। আমরা সমানে খুঁজতেছি, পাইতেছি না। বাঁশ সুপ টুপ দিয়ে সব জঙ্গল টঙ্গল দিয়ে খুঁজি। অনেক কয়জনের পা কাটছে।
কি দিয়ে ঢিল মারছে?
পাথর, সব পাথর। একজনের, হ্যাঁ, একজনের বুকের মধ্যে পড়ছে, একজনের মাথায় পড়ছে, একজনের আপনার মানে ঘাড়ে পড়ছে।
বড় বড় পাথর।
কোনো আমাদের বাড়ির ভাইস্তা বউঠো আছে, আমার স্ত্রী আছে, এরা বাইরেতে পারতেছে না। সন্ধ্যা লাগলে ঘরের থেকে বাইরেতে পারতেছে না। ঘরের মধ্যে চালের মধ্যে পড়ে, যদি যদি মাথার মধ্যে পড়ে তাহলে তো মুশকিল না, হসপিটাল নিয়ে যাইতে হবে।
কতগুলো বাড়িতে এরকম ঢিল পড়ছে?
মোটামুটি ছয়টা বাড়িতে পড়তেছে।
কখন হয় এই ঘটনাটা?
এটা ছয় ছয়টা থেকে শুরু হয়, সন্ধ্যার পর থেকে মানে মোটামুটি রাত দশটা এগারোটা অবধি ঢেল পড়ে, রাত দশটা এগারোটা অবধি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনকে জানাইছি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
এইটি আমার নাম নিমাই সাহা, এটা তুফানগঞ্জ কলেজপাড়া।
আপনার নাম, এই জায়গাটার নাম? অন্দরন ফুলবাড়ি টু।
হ্যাঁ, আন্দোলন টু।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।